তাহলে রাজনীতি করবি কে রে? ওই বেটা, রাজনীতি করলে কি কেউ বেতন দেয়? টাকা পাবি কই? এগুলো কইরেই আদায় করতে হইব। যেটা কই সেইটা শুন। ও নেতা, এখন আমরা কি করমু? কিভাবে দলকে সংগঠিত করমু? কিছু পরামর্শ দেন। এই বেটা, হাল ছাড়বি না, হাল ছাড়বি না, আমরা কিন্তু মুজিবের সৈন্য। শোন, সর্বোচ্চ চেষ্টা করে যা দেশকে অস্থির করার লাগিয়া। ও নেতা, দেশকে অস্থির করতাম মানে? দেশকে তো অস্থির করলে মানুষের ক্ষতি হইব, দেশের ক্ষতি হইব, এইটা করা কি আমাদের কাজ নাকি?
Wow.
এই বেটা, এটা বুঝস না দেখেই তো তুই কর্মী আর আমি নেতা। আরে বেটা, দেশকে অস্থির করলেই তো জনগণ সরকারের বিরুদ্ধে খেপবো, তখন আমরা সুযোগ বুঝা আন্দোলন ডাক দিমু বেটা। ও নেতা, এটা কি রাজনীতি কয় নাকি মানুষকে ঠগানো নীতি কয়? এই সকল রাজনীতি তো বালানা নেতা। ওরে আমার সাধু কর্মী রে, ওই তোরে এই দলে জাগা দিছে কেঠাই রে? ওই বেটা, দেশকে যদি অস্থির না করতে পারস, দেশের টাকা যদি বাইরে পাচার না করতে পারস, দুর্নীতি না করতে পারস, সুদ ঘুষ না খাইতে পারস, তাহলে রাজনীতি করবি কে রে? ওই বেটা, রাজনীতি করলে কি কেউ বেতন দেয়? টাকা পাবি কই? এগুলো কইরেই আদায় করতে হইব। যেটা কই সেইটা শুন, দেশকে অস্থির কর। ও নেতা, এই সকল রাজনীতি কয় না, এটি নোংরামি কয়। এইভাবে জনগণকে ধোকা দেওয়া আমার পক্ষে সম্ভব না। আমি রাজনীতি আর করবো না।